দাদা ওই সময় কোনো ষড়যন্ত্র হচ্ছিল না, ওই সময় একটা সাধারণ বিষয় ছিল।
আর যাই হোক, এটা তুমি জানো, এটা তুমি কেন হাইলাইট করছো? তুমি এগুলো হাইলাইট করবা কেন? তুমি ভালো দিকগুলো হাইলাইট করো, পদ্মা সেতু হাইলাইট করো, মেট্রো রেল করে দিলাম, এগুলো হাইলাইট করো, রাস্তাঘাটের কি উন্নয়ন, উন্নয়নের জোয়ার বাইয়ে দিয়েছি বাংলাদেশে, সেগুলো বলো। আর তুমি একটু ময়ূখ, তুমি যেভাবে অনুষ্ঠানে বলার সময় যেভাবে লাফালাফি করো, যেভাবে কথা বলো, এটা আর একটু কমাও। তোমার সেক্সটা অনেক বেশি, ঠিক আছে? ওই লাফালাফিটা একটু কমাও ময়ূখ।
দাদা আপনি কিন্তু জানেন না দাদা আমি কোথা থেকে বিলংস করি, আপনি কি জানেন? আপনি কিন্তু জানেন না আমার ব্যাপারে। আপনি জানেন আমি বাংলাদেশি? আপনি জানেন?
কি বলো,
হ্যাঁ, আমি বাংলাদেশের মাল। বাংলাদেশের মাল হয়ে আমি এখানে এসে কেন কাজ করছি? কারণ আপনারা ওখানে ওই দেশে নেই। আপনারা যখন নেই সেখানে আমি কিভাবে থাকতে পারি? আমি বাংলাদেশে কোথায় ছিলাম জানেন আপনি?
কোথায় ছিলে? আমি তো জানি না কিছু।
দাদা আমি বাংলাদেশের পাবনায় ছিলাম। পাবনায় আমি ছোট থেকে বড় হয়েছি। এবং
পাবনা কি পাগলাগারোতে?
কি বলেন দাদা, ওখানে একটা দারুণ হসপিটাল আছে, ওটাকে মানুষ পাগলা গারদ বলে, কিন্তু এটা পাগলা গারদ নয়।
ও, তো তুমি ও পাগলাগারোতে ছিলে, এখন আমি শিওর হলাম তুমি কেন এমন লাফালাফি, এমন এভাবে কথা বলো।
দাদা দাদা আপনি কিন্তু ভুল বলছেন, ওটা পাগলা গারদ দাদা, ওটা মানুষ পাগলা গারদ বলে, কিন্তু ওইটা একটা দারুণ জায়গা।
না না ময়ূখ, ময়ূখ, হ্যাঁ জানি জানি, পাগলরা যারা পাগল তারা পাগলাগারদকে পাগলাগারদ বলে না, ঠিক আছে?
দাদা দাদা আপনার সাথে কিন্তু আমার হয়ে যাবে দাদা, ঝগড়া হয়ে যাবে কিন্তু দাদা ফোনে।
পাগল কখনো বলে আমি পাগল? শোনো, না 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 না, তোমার ভালোর জন্য বলছি, তুমি আর একটু ট্রিটমেন্ট নাও ময়ূখ, তোমার আরো একটু ট্রিটমেন্ট দরকার। তুমি তো এখন বাংলাদেশে আসতে পারবে না। তুমি যেটা করবে, আমরা যখন ক্ষমতায় আসবো, আমি নিজের খরচে তোমাকে 1 বছর পাগলাগারোতে ট্রিটমেন্ট দিব, ঠিক আছে?
দাদা
তোমার ব্রেনে কিছু শক দিতে হবে, বুঝছো?
দাদা এগুলো বলবেন না দাদা। আমি ওখান থেকে, এই যে আমি কিন্তু ওখানে মলম বিক্রেতা ছিলাম, ওখানে মলমও বিক্রি করেছি দাদা।
কি বলো?
জি, আমি পাগলা গারদ না, মানে আমি আমার ওই বাসা থেকে বেরোয়, মানে ওই হসপিটাল থেকে দাদা বেরোয় আমি কিন্তু ওখানে লং টাইম মলম বিক্রেতা ছিলাম।
হ্যাঁ, তোমার অনুষ্ঠান দেখলেও অনেকটা এরকমই মনে হয়, অনেকটা এভাবেই বিক্রি করো।
না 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 না, এটা বলবেন না, এটা বলবেন না।
আর যাই হোক, শোনো,
ছিলাম মলম বিক্রেতা, কিন্তু দাদা আপনি কিন্তু খেয়াল করবেন আমার অ্যাকসেন্ট কিন্তু খুব সুন্দর। আমি কিন্তু খুব সুন্দর গুছিয়ে সব কিছু প্লেটে সাজিয়ে বলতে পারি, এটা কিন্তু সবাই পারে না।
তোমাকে আরো 500-600টা ব্রেনে কিছু ইলেকট্রিক শক দিলেই তুমি ঠিক হয়ে যাবে, বুঝেছো? শোনো শোনো, আমিও এরকম শক নিয়েছি।
দাদা একটু বলেন।
আরে বাবা, এটা ভালো।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।